নওগাঁর পোরশায় আদিবাসী গোষ্ঠীদের মধ্যে জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ দপ্তর কর্তৃক আটশো পঞ্চাশ জন সুফল ভোগীর মাঝে দানাদার খাদ্য বিতরণ। বিস্তারিত দেখুন পোরশা নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ কামরুজ্জামান সরকার বাবুর প্রতিবেদনে। নওগাঁর পোরশায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কর্তৃক সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবন মান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্প এর আওতায় আটশো পঞ্চাশ জন মুরগি পালনকারী সুফলভোগীর মাঝে দানাদার খাদ্য হিসেবে একত্রিশ কেজি এবং ছশো পঁয়ষট্টি জন হাঁস পালনকারী সুফলভোগীর মাঝে বিয়াল্লিশ কেজি দানাদার খাদ্য সরবরাহ করা হয়। উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পোরশা উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আরিফ আদনান, পোরশা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা এলডিডিপি ডাক্তার গোলাপ হোসেন। পোরশা উপজেলা নির্বাহী অফিসার বলেন, গ্রামীণ অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হিসেবে প্রাণী সম্পদ হলো এক জীবন্ত ব্যাংক। আপনারা লেগে থাকলে ধান ও আম চাষের পাশাপাশি প্রাণী সম্পদ পালন করেও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।